নমস্কার বন্ধুরা, আমরা শিখছি সংস্কৃত কৃৎ প্রত্যয়। শিক্ষার্থী বন্ধু, কোনো কৃদন্ত শব্দের দীর্ঘইকার শেষে যদি দীর্ঘইকার থাকে তাহলে কিন্তু ইন প্রত্যয় হবে, দীর্ঘইকার থাকলে ইন প্রত্যয় হবে। এই যে দেখো, প্রত্যেকটা কৃদন্ত শব্দের কিন্তু শেষে কিন্তু দীর্ঘইকার আছে, দীর্ঘইকার থাকলে আমরা কি দিব, এই দীর্ঘইকারের পরিবর্তে কিন্তু ইন প্রত্যয় দিয়ে দিব, ইন। আর ধাতুটা কিভাবে আমরা দিব সেটা তোমরা একটু লক্ষ্য করো। এখন জয়ী ওয়াই আছে, যদি ওয়াই থাকে তাহলে একার হয়, একারটা আবার রসইকার কিংবা দীর্ঘইকার হয়। তাহলে আমরা ধাতু চিহ্ন দিলাম, দিয়ে রসইকার দিয়ে দিলাম, জি যোগ ইন, জয়ী। শ্রমী, শ্রম ধাতু থেকে এসছে, শ্রম যোগ ইন, শ্রমী। দোষী, এখানে উকার আছে তাহলে রসউকার হবে, দুষ, দুষ ধাতু, দুষ যোগ ইন, দোষী। যুগী, এখানে ওকার আছে মানে গুণের নিয়ম, তাহলে গুণ ওকার থাকলে আমরা রসউকার দিয়ে দিব। আর গটা বর্গীয় হয় সম্প্রসারণ, জুস যোগ ইন, যুগী। ভুগি, ভুগি, এখানেও ওকার আছে, তাহলে ভুস, ভুজ যোগ ইন, ভাগী, এখানেও কিন্তু ভস ধাতু থেকে আসছে, ভ আর গটা বর্গীয় হবে, ভস যোগ ইন। আগামী, আ একটি উপসর্গ আছে, উপসর্গটা আমরা নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে এখানে গামী মানে গম ধাতু থেকে আসছে, তাহলে ধাতু চিহ্ন দিই, গম যোগ ইন, গামী। এখন দেখো আমার ত্যাগী আছে, ত্যাগী ত্যাজ ধাতু থেকে, গটা বর্গীয় হবে, গটা বর্গীয় হলো অর্থাৎ সম্প্রসারণ হলো। আর দীর্ঘইকার জন্য আমরা কি দিচ্ছি, ইন দিচ্ছি। তাহলে বাদী বদ ধাতু থেকে আসছে, বদ যোগ ইন, বাদী। সত্য নিয়ে চলে আসলাম, সত্য যোগ বত যোগ ইন। তারপরে অপরাধী উপসর্গ আছে, অপ, অপ উপসর্গ নিয়ে আসলাম, যোগ ধাতু চিহ্ন দিই। তারপর রাত ধাতু থেকে আসছে এটা, রাত যোগ ইন, তারপর দেখো পরিশ্রমী, পরিশ্রমীটাও উপসর্গ, পরি একটা উপসর্গ। তারপরে হচ্ছে শ্রম ধাতু থেকে এসছে, শ্রম যোগ ইন। তারপরে প্রতি একটা উপসর্গ, প্রতি এক উপসর্গ নিয়ে চলে আসলাম। তারপরে ধাতুর চিহ্ন দিই, তাহলে ওকার আছে, ওকার থাকলেই রসউকার হবে, আর গটা বর্গীয় জ হবে, তাহলে জুস যোগ ইন যোগী। মন্ত্রী মন্ত্র ধাতু থেকে এসছে, মন্ত্র যোগ ইন মন্ত্রী। তারপর দেখো ভুজি, আর ভুজ ধাতু থেকে এসছে, ভুজ যোগ ইন ভুজি। খই, খি ধাতু থেকে এসছে, খি, খি যোগ ইন খই। পাই, পা ধাতু থেকে এসছে, পা যোগ ইন। আশা করি বুঝতে পেরেছো শিক্ষার্থী বন্ধু। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।